নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন handshake Bangla. Handshake Bangla লাইভে আপনাদের সঙ্গে আমি রয়েছি তনুকা। Handshake Bangla শ্রুতি নাটকের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের মধ্যে উপস্থিত সোমা সাহা ও তরুণ দত্ত, দুজনকেই স্বাগত জানাই। তো আসুন আজকের সন্ধ্যা আনন্দময় হয়ে উঠুক এই শ্রুতি নাটকে। আর কথা না বলে সরাসরি আমরা এখন ওনাদের কাছে যাচ্ছি।
শ্রুতিনাটক কি গেরো, বনানী মুখোপাধ্যায়ের রচনা। চরিত্রলিপি কর্তা ও পদ্মাবতী। বিষয়বস্তু: গৃহস্বামী অসুস্থ, তার সেবায় নবনিযুক্ত কাজের মহিলাটি কিভাবে তাকে নাজেহাল করে দেয় তাই নিয়েই দারুণ হাসির শ্রুতিনাটক কি গেরো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে ওকে ওকে। আরে না না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ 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 হ্যাঁ, এসে গেছে বোধহয়, বোধহয় চা করছে বুঝলে। আচ্ছা এটা কে? আগে তো কোনোদিন দেখিনি। কি? কার মাসি? চম্পা? সেটা আবার কে? ও, তোমার রাঙামাসির বাড়ির মেয়েটা, তার মাসি? আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আরে ধ্যাত তেরি, বলছি যে বেরোবো না, তবু সেই এক কথা, ঘ্যান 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 ঘ্যান, চুপ করো তো, ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি। হুম, বাই। পদ্মাবতী রান্নার লোক চা নিয়ে আসে।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরেজি কইয়েন না, আমি ওইটা বুঝি না।
O, thank you মানে হলো ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে চা নিয়ে এলে তাই।
হ, ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময়ে খাইতে দেয়া, ওইসব তো কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হইছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আপনার কি সুগার আছে দাদা বাবু? তাইলে তো চিনিও বাদ।
আরে না না ঠিক আছে, তুমি এখন কাজ করো তো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার ওইটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বইসা বইসা লেখেন, তাই তো?
কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন তো লেখবার দরকার নাই। ওইটা ওই ব্যথাটা আগে সাইরা যাই, তারপর আবার লেখবেন।
আচ্ছা মুশকিল, আরে পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সঙ্গে পায়ের একখান সংযোগ আছে না?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম রে বাবা।
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছু বলনি তো।
কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? উহ, কিন্তু মোটেই ভালো লাগছে না আমার। লাইন দিয়ে কথা বেরিয়েই আসছে, one after another, one after another, কি মুশকিল।
না, চিন্তার ব্যাপার হইল আমার একখান জামাই বাবু আসছিল, তো সে সর্বক্ষণ নিজের মনে মনে কথা কইতো, কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাই বাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত।
আরে আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইয়েন না দাদা বাবু, বিরক্ত হইয়েন না। কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন?
উফ,
ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাই বাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম আবার কে?
খাইছে, আপনি পদ্মরেই চিনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে। আমি কিন্তু আপনারে একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ওমা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতেছেন, তাই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি তো এখন লিখবো। এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্য কথা দাদা বাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে?
রান্না তো বৌদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করব। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন, জুরজুরা না গলা গলা? একটা ছিটি জুড়া, দুইটা ছিটি গলা, কোনো চিন্তা করেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। আচ্ছা তোমায় একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি দশটা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, শুনলেও আমার মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহাচিন্তার কথা। কথা কইলে মাথার যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে দাদা বাবু? হইলে তো মাথার যন্ত্রণা হয়, টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন। মাথা বইলা কথা। আপনি কি কম দেখেন চোখে দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়?
কি হজম? মানে কার হজম?
আপনার হজম আবার কার? আমার তো ওইসবের কোনো প্রবলেম নাই, খাওয়ার পরেই একখান বড় কইরা ঢ্যাক, ব্যাস। আপনার হয় ঢ্যাক?
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা ঢ্যাক ঢ্যাক হয়।
আরে সেটা কি?
বাবা এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই আপনার কি খাবার পরে ঢ্যাক উঠে? মানে খাবার পর কি ওই হেইটা হয়? ও কি যেন কন আপনারা, হ ঢ্যাকুর ঢ্যাকুর।
তো ঢেকুর তো ঢ্যাক ঢ্যাক করছো কেন? না জানি না ওসব ঢেক ফেক হয় কিনা, আমি জানি না।
কি সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল। ঢ্যাক উঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি। কেন?
একখান লাল কাপড় পরা দাড়ি কোপলা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তক্ষুনি মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুইখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়া নিঃশ্বাস লয়, আরেক নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতরে কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা। আপনিও করবেন, দেখবেন যন্ত্রণা সব সাইরা যায়।
উফ,
দাদা বাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুইখান কি কইরা উপরে উঠায়, দেখবেন?
হ্যাঁ। আরে না না, একদম না, কিচ্ছু দেখানোর দরকার নেই। তুমি যাও তো এখন, যাও বলছি, শিগগির যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না। আর আপনি যাও কইলেই তো আর হইব না। বৌদি দি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা ছাইরো না, সব সময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
খবরদার, খবরদার বলছি, আর একটা কথা বলবে না। তুমি কে হে? আমার গার্জেন এসেছো, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম? সর্বনাশের আর বাকি রইলো কি? হ্যাঁ,
উফ, খাইছে রে, ইনার তো দেখি মাথা খুবই গরম হইছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনারে কি একটু চিনির জল দিমু, লেবু দিয়া দিমু? আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হইছে। আসলে আমাকে শরীরের সব অংশের সঙ্গেই তো সব অংশের একখান যোগাযোগ আছে না, একটা খারাপ হইলেই আরেকটা খারাপ হইব, বুঝছেন তো? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথাই কয়। খাইবেন? ও দাদা বাবু, চিনির জল দিমু?
ও, এই মক্কেল তো আমায় একেবারে পাগল করে ছাড়বে। আচ্ছা, কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাবার সময় আর পেলে না তুমি? ফুল পিসির নাচ জামাইকে আজকেই দেখতে যেতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না। নাচ জামাই না গোষ্ঠীর পিন্ডি। এদিকে জ্ঞানদানন্দিনী তো ততক্ষণে আমায় দফা দফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। আচ্ছা, এর মতলবটা কি?
দাদা বাবু, ও দাদা বাবু,
আচ্ছা, আবার কি হলো?
বাথরুম যাইবেন?
কেন বাথরুমে যাবো কেন?
কেন যাইবেন সেটা আপনিই জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেইটা তো আপনিই বুঝবেন, ঠিক কিনা? আমি শুধু হাতটা ধইরা দিলাম।
শাট আপ, শাট আপ, অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। দেখো চম্পাবতী নাকি একটা।
চম্পাবতী আবার কি? খাইছে রে, এ তো দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। অ দাদা বাবু, দাদা বাবু, রাইগেন না, শান্ত হইয়া শোনেন, আমি চম্পাবতী না, পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো যাও না জয়দেবের কাছে, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাগো গেরামে।
যা শালা, এ তো দেখছি সত্যিকারে জয়দেব এখানে আছে। কি গেরো রে বাবা।
উমা, আছেই তো। ওর আসল নাম হইল গিয়া জয়দেব, কিন্তু সবাই ওরে ডাকতো দেবদাস। ওর ডাক নাম তো দেবু। তাই ছোট থিকাই তো আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেই জন্যেই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন? আমার ডাক নাম তো পার্বতী, দেবুদাও তো পার্বতী ডাকতো, শিশুকাল থেকে বন্ধু ছিল তো।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিক আছে।
নাই গো দাদা বাবু, ঠিক নাই।
মাথাটা একটু গোলমাল মতো হইছে।
সে তো হবেই, যা একখানা গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন?
না না, কিচ্ছু বলিনি, তুমি ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন কেন বিশ্রাম নিবেন কেন? কোনো তো পরিশ্রম করলেন না, তো বিশ্রাম কেন?
আহ, আমার ইচ্ছে আমি রেস্ট নেব, যা ইচ্ছে করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান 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 করো না তো। একটা কথা চাই বুঝি না, কোত্থেকে পাগল একটা জুটিয়ে গেছে এখানে। আচ্ছা শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই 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 শোনো শোনো, একদম মুখে মুখে কথা বলবে না। যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? দরকার নাই মানে কি? অ্যাঁ, বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাইখা গেছে, আর উনি কয় চইল্লা যাও। আপনি রাখছেন নাকি আমারে?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো শোনো, আমি এমনিতেই ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে আমি একবারে।
কি কি মাথা গরম হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না? আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচনের কোনো উপায় নাই।
তার মানে?
মানে কিছুই নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই। একজনের বাড়িতে তো টিভি ভাইঙ্গা দিছিলাম।
কি সর্বনাশ,
ওই জন্যই তো আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাইখেন না, কিন্তু বৌদিদি কইল দাদা বাবু ঠান্ডা লোক, কিছু কইব না, তাই আমি আইছি।
কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, আর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ও বাবা,
ভয়ের কিছু নাই দাদা বাবু, ভয়ের কিছু নাই, শুধু জোরে কথা কইয়েন না, ওইতেই আমার মাথা গরম হয়, আর তাইতেই পাগলামি। এর ভিতরই আপনি দুই তিনবার জোরে জোরে কথা কইছেন, নতুন লোক বইলা ছাইরা দিছে, অন্যরে কিন্তু ছাড়ি না। দেবুদা আমার কথা শোনে নাই বইলা এমন চড় মারছিলাম যে দুইখান দাঁত পইরা গেছিল।
হে ভগবান।
অত চিকন সুরে কথা কন কেন, ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, তাও পুরানা আর্ধেক। চলেন, বেলা হইল, ছানকরণের টাইম হইছে, চলেন। দাদা বাবু কি হইল, কথা কন না কেন, ঘুমাইলেন নাকি? যা, এ তো দেখি ঘুমাইয়া পড়ছে, তাইলে একটু ঘুমাক, তারপর বাথরুম লইয়া যাম। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
আরে না না না, আমি বাথরুমে যাব।
ও মা, এই তো ঘুম ভাইঙ্গা গেছে গো। কি লক্ষ্মী, কি লক্ষ্মী। চলেন, ধরেন আমার হাত ধরেন। হ্যাঁ, ও চলেন, স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান, বাথরুমে যান। ঠিক আছে, দরজা বন্ধ করবেন না, আমি বাইরে বইসা আছি, আপনি ছান করেন। আমি চোখ বন্ধ কইরা বইসা আছি।
আরে না।
কি না?
আচ্ছা ঠিক আছে, দরজা খোলা রাখবো। হে ভগবান, কি সর্বনাশ করলে আমার। শালা ফুলপিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও ও বাবা, ও বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে পড়েছে। আচ্ছা আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না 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 না, বড্ড লোক জানাজানি হবে। উফ, আর সহ্য হচ্ছে না।
কি হইল? ছান করেন, জলের আওয়াজ পাই না কেন?
<chuckles>
দাদা বাবু? হ, এইবার শুনতে পাইতাছি। লক্ষ্মী ছেলে, এইবার ছান করেন। আপনি কি একটু গান শুনবেন দাদা বাবু? গামু?
না না।
কি কইলেন? গামু? আচ্ছা, আমি তাইলে জোরে জোরে গান গাই, আপনি শোনেন আর ছান করেন।
উফ।
আমি বন ফুল গ, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো।
<laughs> উফ। <chuckles> উফ।
দাদা বাবু ভয় পাইয়েন না, আমি বইসা আছি, আপনি শোনেন আর ছান করেন।
<chuckles>
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো।
<laughs> উফ।
নমস্কার, এখানেই শেষ হলো আমাদের শ্রুতি নাটক কি গেরো।
অপূর্ব, অপূর্ব, খুব সুন্দর। বলেছিলাম এই সন্ধ্যা আনন্দময় হয়ে উঠবে, আর একেবারেই দুজনের কণ্ঠাভিনয় একদম মানে খুব সুন্দর জমে উঠলো।
আমাদের নামটা বলি।
অসংখ্য ধন্যবাদ। আশা করি আবার কোনো এক সন্ধ্যায় আমরা আপনাদের দুজনকেই পাবো এবং আরো সুন্দর সুন্দর শ্রুতি নাটক শুনবো। ধন্যবাদ আমার সকল দর্শককে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। এত সুন্দর নাটক যারা শুনলেন তারা তো শুনলেনই, যারা কোনো কারণে নাটকটা মিস করলেন আমাদের চ্যানেলে ভিডিওটা থাকবে, অবশ্যই দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর একটু সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আহ, আমাদের এই নিত্য নতুন অনুষ্ঠান চলে শুধুমাত্র আপনাদের জন্যই। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যান্ডশেক বাংলার সঙ্গে থাকুন। সকলকে জানাই শুভরাত্রি, আপনাদেরকেও জানাই শুভরাত্রি। আবারও কোনো এক পর্বে নিশ্চয়ই আশা রাখি দেখা হবে।
শুভরাত্রি।